মীরা ধমক দিয়ে বলল, এই হলো শার্ট ভাঁজ করার ছিঁড়ি? আমি ফিক করে হেসে ফেললাম। মীরা বলল, আবার হাসছো? আমি বললাম, তো কি করব? কি করব মানে? এভাবে কেউ শার্ট ভাঁজ করে? দেখো কি করেছো, কলার কই, হাতা কই? আমি বললাম, কি করব বলো, নিজের শার্ট ভাঁজ করা দেখে সকালের ব্রেকফাস্টের কথা মনে পড়ে যাচ্ছে। মীরা প্রমাদ গুনল। সে বুঝতে পারছে আমি কোনো একটা ফাঁদ পেতে ফেলেছি। সে ফাঁদে সে পা দিতে চায় না, কিন্তু ফাঁদটা তাকে আগে ধরতে হবে। সে ধরতে পারছে না। মীরা সতর্ক গলায় বলল, ব্রেকফাস্টের সাথে শার্ট ভাঁজ করার কি সম্পর্ক? আমি বললাম, না না না, আসলে হয়েছে কি, শার্ট ভাঁজ করতে করতে সকালে তোমার বানানো ব্রেকফাস্টের কথা মনে পড়ে গেল। আহা, কি সেই ব্রেকফাস্ট, স্বাদটা এখনো জিভে লেগে আছে। ডিমের অমলেট আর আলু ভাজি, উফ। আমি খানিক থামলাম। মীরা শার্ট হাতে সরু চোখে তাকিয়ে আছে। সে এখনো ঘটনা বুঝতে পারছে না। আমি দরজার কাছটায় সরে গিয়ে বললাম, শার্ট ভাঁজ করতে করতে তোমার বানানো রুটির কথা মনে পড়ে গেল, ওই যে পৃথিবীর মানচিত্রের মতো। তারপর হঠাৎ দেখি শার্টের ভাঁজটা তোমার রুটির মতো হয়ে গেছে, দেখো অলমোস্ট সেম। আমি মীরার দিকে চোখ টিপলাম। মীরা কিছু বলল না। গম্ভীর মুখে আমার কাপড় গুছায়। ছদিনের ট্যুরে দিল্লি যাচ্ছি, অনেক কাজ বাকি। কিন্তু আমি দরজায় হেলান দিয়ে তাকিয়ে আছি, তাকিয়ে আছি আমার মীরার দিকে। মাত্র কদিনের দুরন্ত বুনো পাখি থেকে কেমন করে বউ হয়ে গেল মীরা। কোমরে আঁচল গুজে দিব্যি সংসারী হয়ে উঠেছে। সকালবেলার পাখি আজকাল আলো ফুটতেই তার ঘুম ভাঙে। সে রোজ দুপুরের ঘুম ভাঙা মীরা এখন টুক করে ঢোকে রান্নাঘরে। এটা সেটা কত কি করে। খেতে বসলে তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকে আমার মুখে। আমি অবশ্য ভাতের প্লেটে কাকর পেলে নিঃশব্দে গিলে ফেলি। ঝাল নুনের অধিককে তিতা হয়ে যাওয়া তরকারি প্রবল তৃপ্তিতে সাবার করি। মীরা অদ্ভুত ভালো লাগা নিয়ে তাকিয়ে থাকে। মীরা ওষুধের বাক্সটা ব্যাগে নিয়ে বলে, সকালের রাতের খাবার আগে অ্যাসিডিটির ওষুধগুলো খেও। আমি মীরার দিকে তাকিয়ে থাকি। মীরা শক্ত হাতে তোয়ালেটা ব্যাগে ঢোকায়।
গোসল শেষে মাথা মুছে নিও, না হলে ঠান্ডাটা বসে যাবে, কেবল জ্বর থেকে উঠলে। আমি জবাব দেই না। সে বলে, হোটেলে ঢুকে হুট করে ঘাম শরীরে গোসলে ঢুকে যেও না, খানিক জিরিয়ে ঠান্ডা হয়ে ঘাম শুকোলে তারপরে গোসলে যেও। মীরা আমার দিকে তাকাচ্ছে না, খুব গম্ভীর। আমি তার চোখ দেখতে চাইছি, সে কি গভীর করে টেনে কাজল পড়েছে চোখে, কিন্তু অদ্ভুত উপায় চোখ আড়াল করে রাখছে সে। আমি তবুও তাকিয়ে আছি। ব্যাগটা আমার পাশে মেঝেতে রাখল, তারপর ভারী গলায় বলল, আমি জানি ওখানে হোটেলে যারা রুটি বানায় ওরা খুব সুন্দর বানাতে পারে, ওদেরটা আমার মতো মানচিত্র হয়ে যায় না, তারপরেও তেলের খাবারটা বেশি খেও না। আমি খপ করে মীরার হাতটা ধরি, শক্ত করে কাছে টেনে এনে তারপর মেঘ জমে ভারী হয়ে থাকা তার মুখটা ফেরাই। কোনো কথা নেই, শব্দ নেই, কেবল চুপ করে তাকিয়ে থাকি আমি ও মীরা, আমরা দুজন। গভীর করে টেনে কাজল পড়া মীরার চোখের ভেতর হঠাৎ মেঘ ভাঙে, তারপর বৃষ্টি, তুমুল বৃষ্টি। আমি সেই বৃষ্টির জল আঙুলের ডগায় ছুঁয়ে ফিসফিস করে বলি, আমি কোথাও যাব না, কোথাও না। রোজ ভোরবেলা ব্রেকফাস্টে আমার একটা আস্ত পৃথিবী চাই, এক একটা আস্ত বিশাল রাজ্য। মীরা আমার বুকে মুখ ঘষে, তারপর বলে, শুধুই রাজ্য? আমি বলি, না, সাথে রাজকন্যাও।